হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো আজকে আমার দুপুরের খাবার কী কী ছিল না ছিল সবই তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিন যেমন তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, আজও সেই একই শেয়ার করব, কী কী আছে না আছে। প্রতিদিন তো থালায় খাই, কোনোদিন কলাপাতায় খাই, আজকে খাবো কাগজের থালায়। দেখতেই পাচ্ছ থালার মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি। আমার খেতে গেলে নুন লাগেই, কেননা নুন না হলে আমার মনে হচ্ছে খাওয়াটা পূরণই হলো না, স্বাদটা ঠিক পাই না। তো তারপরে দিয়ে দিলাম প্লেন রাইস। আজ আর বেশি আইটেম করিনি, কিছু অল্প কিছু আইটেম করেছি, কেননা খাওয়াটা ঠিক হয় না, তারপর আমার খাবার দাবার সব ফ্রিজেই রয়ে যায়, তাই জন্য অল্প কিছু খাবার আজকে করেছি। তো প্লেন রাইসের পর দেখো কী কী দিচ্ছি না দিচ্ছি সবই। তারপরে আমি পেঁয়াজি করেছিলাম বেসন দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজি করেছিলাম। আলুর চোখা করেছি। আলুর চোখাটা আমি করেছি শুকনো লঙ্কা আর সর্ষের তেল ভাজা করে তারপর করেছি। আর বিশেষ করে আমার ডিম লাগে, ডিম আমার খুবই ফেভারিট, সেদ্ধ ডিম। তো একটা ডিম দিয়ে দিয়েছি। প্রতিদিন আমি দুটো বা তিনটে আমি ডিম খাই, তো আজও প্রথমেই ডিম দিয়ে দিলাম। আর করেছিলাম সবজি ডাল, তো দেখতেই পাচ্ছ যেটাকে বলে আলুর ডাল, সেটা করেছি। আর অন্যান্য দিন অন্যান্য সবজিতেই, বাট আজকে পেঁয়াজ আর আলু দিয়ে এই আলুর ডালটা করেছি। এটা শিখেছিলাম আমি একটা আমার বান্ধবীর কাছে, বাট ওরা নাকি আলুর ডাল খুব ভালো খায়, এই শুনে আলুর ডালের গল্প অনেক শুনেছি, তো ওর থেকেই আমি এটা তৈরি করতে শিখেছি এই আলুর ডালটা। আর দেখতেই পাচ্ছ চিকেন করেছে, কষা চিকেন করেছি। আমি এমনি কষা চিকেনটা খুবই ভালো খাই, তো বিশেষ করে কষা চিকেন, এমনি আমি ঝোলের থেকে কষা চিকেনটা আমার খুবই ভালো লাগে, তো কষা চিকেন করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আরও একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো আমি ভিডিও আনতে পারি। আর শেষ পাতে পড়লো একটু চাটনি, মিষ্টি চাটনি, যেটা আমাদের গাছেরই আমড়া দিয়ে করেছিলাম। আর এর কিছু আগে করেছিলাম, তখন মিষ্টি চাটনি করতাম আমি আম দিয়ে, বাট এখন আমের সিজন শেষের দিকে আর নতুন এখন আমড়া হয়েছে গাছে, তাই আমড়া দিয়ে করেছি মিষ্টি চাটনি। তার মধ্যে দিয়েছিলাম গন্ধরাজ লেবুর পাতা, ফ্লেভারটা যাতে গন্ধরাজ লেবুর মতন আসে, তাই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এই চাটনিটা করেছি। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো আজকের আমার দুপুরবেলার খাবারের এই যে থালিতে এই পড়েছে, অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত, বা বাই।